আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন আমিরুল মুমিনিন অর্থাৎ খলিফা, তার বাড়িতে, তার কুফার বাড়িতে তার ভাই আকিল মেহমান হিসেবে আসলেন। মেহমান হয়ে আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বড় ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি তোমার চাচাকে একটি জামা উপহার হিসেবে দাও, হাদিয়া দাও। তখন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাকে হাদিয়া স্বরূপ একটি জামা দিলেন এবং পাশাপাশি তার নিজের পক্ষ থেকে একটি রিদা অর্থাৎ চাদর উপহার হিসেবে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আকিল ভাইকে বললেন, আমরা একটু কিছু সময় আলাপ করি। তাকে নিয়ে দুই ভাই একটি জায়গায় গিয়ে তারা কথা বলতেছিলেন। দীর্ঘ সময় দুই ভাইয়ের মধ্যে আলাপ আলোচনা হচ্ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ভাই আকিল দুইজন কথা বলতে গিয়ে আস্তে আস্তে দিন শেষে রাত্রি হয়ে গেল। সময়টা ছিল গ্রীষ্মকাল। রাত্রিতে খাবার যখন সময় উপস্থিত হয়ে গেল, তখন ভাই আকিল তিনি মনে মনে ভাবছিলেন, আমি যেহেতু আমিরুল মুমিনিন খলিফা অর্থাৎ বাদশার আমি যেহেতু মেহমান, অতএব আমার আজকে মেহমানদারি হবে, বিভিন্ন রকমের রকমারি খাবার, বিভিন্ন আইটেমের খাবার আজকে আমার সম্মুখে পরিবেশন করা হবে। তাই তিনি এই চিন্তা করতে লাগলেন। দেখা গেল দস্তরখানে যখন খাবার পরিবেশন করছে অতি সাধারণ খাবার। তাই দেখার পরে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ভাই, আজকের খাবারের আয়োজন কি এটাই হয়েছে কিনা, এটাই কি খাবারের প্রস্তুতি ছিল? হযরত আলী বললেন, কেন, এটা কি আল্লাহ তাআলার নিয়ামত নয়? আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামত পেয়ে আমি খুশি, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই তিনি বলতেছিলেন, আসলে আমার চিন্তা ছিল অন্যরকম, তো আমি এসেছি আমার একটি বিশেষ প্রয়োজনের জন্য, আমি সেই কথাটি তাড়াতাড়ি করে বলেই চলে যেতে চাচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাই আলিফকে বললেন, ঠিক আছে, আপনার সে কথা বলুন। বলল যে আমি খুব ঋণগ্রস্ত, ঋণের মধ্যে আমি ডুবে গেছি, আমাকে ঋণ মুক্ত করার জন্য তুমি আমাকে সাহায্য করো। হযরত আলী বললেন, কেমন ঋণ, কত টাকা ঋণ? বলল যে আমি 1 লক্ষ দিরহাম ঋণ হয়েছি। হযরত আলী বললেন, অনেক টাকা, আমার কাছে তো এত টাকা নাই, এত টাকা যদি আমার কাছে থাকতো তাহলে আমি আপনার ঋণ পরিশোধ করে দিতাম। তখন তার ভাই বলল যে কেন, তুমি তো আমিরুল মুমিনিন, এই রাষ্ট্রের যত টাকা পয়সা রয়েছে বায়তুল মালে, যে বায়তুল মাল যে তোমার কাছে, তোমার তো হস্তগত, সেখান থেকে তুমি কিছু টাকা আমাকে দিলেই তো আমি ঋণ মুক্ত হয়ে যেতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বায়তুল মালে কিরকম পরিমাণে টাকা রয়েছে বা কত রয়েছে সেটা জেনে আমাদের দুই ভাইয়ের লাভ কি? সে টাকা তো আসলে আমাদের টাকা নয়, ওটা তো জনগণের টাকা, অতএব সেখান থেকে আমি কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবো না। তবে আপনি কিছুদিন অপেক্ষা করেন, অতি অল্প দিনের মধ্যেই আমি আমার বেতন পেয়ে যাব, তখন আমার পাওনা বেতন থেকে আমি আপনাকে সাহায্য করতে পারবো। এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই বললেন, এতদিন পর্যন্ত আমাকে তাহলে অপেক্ষা করতে হবে, আর তুমি কতই না বেতন পাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আকিল তিনি বললেন যে তোমার বেতন কতই বা তুমি পাবে, সেই বেতন দিয়ে কি আমার ঋণ পরিশোধ হবে? তুমি তার চেয়ে তোমার বায়তুল মাল থেকে আমাকে টাকা দিয়ে দাও, তাহলে আমার ঋণ পরিশোধ হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এটা তো আসলে জনগণের টাকা, এখান থেকে একটি টাকাও আপনাকে দেওয়ার ক্ষমতা আমার নাই, অতএব আমি এখান থেকে কোনো টাকাই দিতে পারবো না। তবে আমি আপনাকে একটি পরামর্শ দিতে পারি। তিনি দুই ভাই যেখানে বসে আলাপ করছিলেন সেখান থেকে আপনার কুফার যে বাজার রয়েছে সে বাজার দেখা যাচ্ছিল। কুফার বাজারে যারা বণিক ছিল, যারা ব্যবসায়িক ছিলেন, তারা ব্যবসা করার পরে তাদের রাত্রেবেলা সিন্দুকগুলোতে তাদের অর্থকড়ি রেখে, টাকা পয়সা রেখে তারা তালা দিয়ে নিজ নিজ বাড়িতে চলে গেছে।
এমত অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই আকিলকে বললেন, আমি তোমাকে একটা পরামর্শ দিতে পারি, আপনাকে একটা পরামর্শ দিতে পারি, যদি আপনি আমার পরামর্শ মোতাবেক কাজ করেন তাহলে আপনার ঋণও পরিশোধ হয়ে যাবে এবং বাকি অর্থ করে নিয়ে আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। বলে কি পরামর্শ? বললে আপনি ওই কুফার বাজারে গিয়ে ওই যে সিন্দুকগুলো দেখা যাচ্ছে, ওই সিন্দুকগুলো আপনি ভেঙে আপনি ওই টাকাগুলো নিয়ে নেন। তারপরে রাতের অন্ধকারে কেউ দেখবেও না, আর আপনার ঋণও পরিশোধ হয়ে যাবে এবং যে অর্থগুলো থাকবে বেঁচে যাবে সেগুলো নিয়ে আপনি ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। আকিল বলল, তাহলে কি তুমি আমাকে এই কথা বলছো যে আমি রাত্রেবেলা এই সিন্দুকগুলো ভেঙে টাকাগুলো চুরি করে নেই? তারা সারাদিন কত কষ্ট করে ব্যবসা করেছে, শ্রমের টাকা সেখানে রেখে তারা বাড়িতে চলে গেছে, আর আমি সেই টাকা চুরি করে নেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ তো গুটি কয়েকজন ব্যক্তির টাকা, আর আমার বায়তুল মালের যে অনেক মানুষের, সাধারণ মানুষের টাকা রয়েছে, সমস্ত জনগণের টাকা রয়েছে, তাহলে আমি সেখান থেকে কিভাবে আপনাকে দিতে পারি? আপনি মাত্র কয়েকজনের টাকা চুরি করতে পারছেন না, আর আমি সমস্ত মানুষের টাকা কেমনে চুরি করি? আকিল বললেন, তুমি আমাকে ওই বায়তুল মাল থেকেই টাকা দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি তো কিছুতেই বুঝতে পারতেছেন না, আমি তো আপনাকে কিছুতেই বোঝাতে পারতেছি না, অতএব তাহলে আরেকটা পরামর্শ আপনাকে দেই। আপনি ওই কুফার শহরের, কুফার বাজারের পাশে আরেকটি শহর, যাতে হাইরা, সেই শহরটির নাম, এই হায়রা শহরের আশেপাশে অনেক ধনী ধনী ব্যক্তির বসবাস, বণিকদের বসবাস, আপনি সওদাগরদের বসবাস রয়েছে, আপনি সেখানে আপনার খোলা তরবারি নেন আর আমিও আমার তরবারি হাতে তুলে নেই, আমরা চলেন দুই ভাই রাত্রিবেলাতে সেখানে গিয়ে তাদের বাড়িতে আক্রমণ করি, তাদের ধনীদের বাড়িতে আক্রমণ করি, সওদাগরদের বাড়িতে আক্রমণ করি, সেখান থেকে আমরা টাকা পয়সা ডাকাতে দিয়ে নিয়ে আসি। সেই টাকা দিয়ে আপনার ঋণও পরিশোধ হবে এবং পাশাপাশি যে টাকা থাকবে আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। আকিল বলছে, ভাই আমি কি এখানে আসছি আসলে চুরি ডাকাতি করতে? আমি আসছি যে তুমি তোমার বায়তুল মাল থেকে আমাকে টাকাগুলো দিলেই আমি ঋণ পরিশোধ করতে পারি। এই টাকা তো তোমারই ক্ষমতার মধ্যে রয়েছে, তুমি এখন যা ইচ্ছে তাই করতে পারো, তুমি চাইলেই আমাকে সেখান থেকে টাকা দিতে পারো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই এই কয়েকজন ব্যক্তির বাড়িতে আক্রমণ করে ডাকাতি, টাকা যদি জোর করে নিয়ে আসি, ডাকাতি করা হয়, চুরি করা হয়, এটা যদি সম্ভব না হয় তাহলে সমস্ত জনগণের টাকা আমরা চুরি করব, এটা কি করে সম্ভব হয়? অতএব আমি এটা করতে পারবো না।
এই আকিল বললেন, ঠিক আছে, তাহলে আসলে এটা করা আদৌ উচিত হবে না, আমার ভুল হয়ে গেছে, আমার মার্জনা হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে আমরা লক্ষ্য করি যারা অতীত হয়ে গেল এবং বিভিন্ন সময়ে যারা ক্ষমতায় আসে তারা বায়তুল মালের টাকাকে, সরকারি কোষাগারকে এবং সমস্ত জনগণের অর্থ এবং সম্পদকে তারা ক্ষমতাশীলরা মনে করে এগুলো সমস্ত কিছু আমাদের হাতের মুঠোয়, এই সমস্ত কিছু আমাদের নিজের, এরকম মনে করে তারা ইচ্ছা মতো নিজেদের ধন দৌলত বৃদ্ধি করে। পাশাপাশি তারা আপনার বিলাসবহুল গাড়িতে চড়ে, বিলাসবহুল বাড়িতে থাকে এবং নিজের দেশে তারা বিভিন্ন জেলায় বাড়ি করে এবং নিজের বাইরের দেশে বিভিন্ন দেশে তারা বাড়ি করে। এইভাবে কিন্তু আস্তে আস্তে বিভিন্ন জায়গায় আপনার বাড়ি, গাড়ি এবং সম্পদ করে। হাজার হাজার কোটি টাকা আপনার সাধারণ জনগণের টাকা তারা লুট করে, চুরি করে, ডাকাতি করে। আর তারা নিজেরা কিন্তু আপনার ভদ্রলোক হিসেবে সমাজে প্রচার করে যে আমরা সৎ লোক, আমরা হচ্ছে একদম ভদ্রলোক, আমরা হচ্ছে নামি দামি লোক। কিন্তু সাধারণ ছেঁচড়া ছোটখাটো চোর বাটপার বা ছোটখাটো পেটের দায়ে বা আপনার বিভিন্ন দারিদ্রতার কারণে যারা চুরি করে তাদেরকে ধরে ধরে কিন্তু আটকে রাখা হয়। আর সরকারের থেকে বিভিন্ন জনগণের যে টাকা রয়েছে তা লুট করে, সেটাকে কিন্তু তারা মনে করে না লুট করা, চুরি করা, ডাকাতি দেওয়া। আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের সময়ে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, আরো অনেক অনেক ব্যাপক আলোচনা রয়েছে, সেগুলোর দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারি যে আসলে জনগণের টাকা হচ্ছে আপনার ক্ষমতা যারা যারা ক্ষমতাবান তাদের কাছে আমানত, সেগুলো তারা চাইলেই কিন্তু খরচ করতে পারে না, চাইলে নিজের মতো করে ব্যয় করতে পারে না, চাইলে নিজের মতো করে আপনার সুখ স্বাচ্ছন্দ্যে যারা বসবাস করবো বলে এগুলো ব্যয় করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই জনগণের টাকা আমরা যেন আত্মসাৎ না করে সেটাকে যেন আমানত হিসেবে আমরা রাখতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন।